চাকরি প্রত্যাশী সকলকে অভিনন্দন জানাই। পুরো সপ্তাহ জুড়ে কি কি চাকরি রয়েছে এবং এই মাসের মধ্যে যে যে চাকরিগুলোর আবেদন আপনি করতে পারবেন সেগুলো আজকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলি, আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেমন computer office application, graphic design, electrical, electronics, house wiring, housekeeping, দেশে বা বিদেশে চাকরির জন্য আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান আমাদের কাছ থেকে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। আমাদের ওয়েবসাইটে সার্টিফিকেটগুলো দেওয়া আছে এবং হচ্ছে কোর্স আপনারা করে সেখান থেকে সার্টিফিকেট গ্রহণ করতে পারেন, যেটা হচ্ছে অনলাইন সম্পূর্ণ ভেরিফাইড। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা চাকরি প্রত্যাশী অবশ্যই হচ্ছে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা আজকে চাকরির অর্থাৎ এই মাসের যে যে চাকরিগুলো রয়েছে সেগুলোর বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। তো দর্শক, আমরা চলে আসলাম চাকরির প্রক্রিয়ার ধারাবাহিকতায়। আমরা এইমাত্র দেখতে পাচ্ছি পিডব্লিউবি গণপূর্ত অধিদপ্তরের চাকরি। তো গণপূর্ত অধিদপ্তরের চাকরিতে কি কি পদ রয়েছে সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। গণপূর্ত অধিদপ্তরে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো পদ রয়েছে। তার মধ্যে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি steno type typist cum computer operator, এখানে হচ্ছে উনত্রিশটি পদ। তারপর হচ্ছে নকশাকার হচ্ছে একচল্লিশটি, তারপর হচ্ছে কার্য সহকারী হচ্ছে একশো চৌচল্লিশটি, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর হচ্ছে ছিয়াত্তরটি, হিসাব সহকারী হচ্ছে একশত উনিশটি, মোট পদের সংখ্যা হচ্ছে চারশত নয়টি। তো আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে চান অবশ্যই করতে পারেন। আমরা চলে যাচ্ছি এর পরের চাকরিতে। আমরা দেখতে পাচ্ছি পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে নিয়োগ। রংপুরে বিশাল একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, ভ্যাকেন্সি আছে সাতান্নটি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোন কোন পদে লোক নিয়োগ করা হবে, আপনারা যারা আবেদন করবেন করতে পারেন। এখানে হচ্ছে ডিসক্রিপশনে আমাদের লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব। পরিচালক হচ্ছে দুইজন, পঁয়তাল্লিশ বছর বয়স, যুগ্ম পরিচালক একটি, উপপরিচালক হচ্ছে একটি, সহকারী পরিচালক পাঁচটি, তারপর হচ্ছে সহকারী প্রোগ্রামার হচ্ছে একটি, দেখতে পাচ্ছি সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার একটি, তারপর হচ্ছে মেডিকেল অফিসার হচ্ছে একটি, সহকারী প্রকৌশলী একটি, সহকারী গ্রন্থাগারিক একটি, তারপর হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ হচ্ছে দুইটি, তারপর হচ্ছে কারিগরি প্রশিক্ষক হচ্ছে পাঁচজন, তারপরে হচ্ছে সহকারী কর্ম ম্যানেজার হচ্ছে পাঁচটি পদ খালি রয়েছে, ব্যক্তিগত সহকারী একটি, তারপর হচ্ছে হোস্টেল সুপার হচ্ছে একটি। বিভিন্ন পদ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে পদ দেওয়া আছে, প্রত্যেকটা পদে প্রচুর লোক। টোটালে টোটালি আমরা দেখতে পাচ্ছি সাতান্ন জন লোক নিয়োগ করা হবে। তো এখান থেকে হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমিতে আমরা দেখতে পেলাম। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে ভ্যাকেন্সি রয়েছে দুইশত চোদ্দটি। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আমরা আপনাদেরকে পদগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার, এখানে হচ্ছে তিনজন। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তত্ত্বাবধায়ক হচ্ছে দুইটি, তারপর উপ সহকারী প্রকৌশলী হচ্ছে বারোটি, সহকারী কারিগরি কর্মকর্তা হচ্ছে এগারোটি, সহকারী হিসাব রক্ষক হচ্ছে একটি, প্রশিক্ষক ডেক হচ্ছে একটি। তারপর আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষণ ইঞ্জিন হচ্ছে একটি, তারপর হচ্ছে ডুবুরি দুইটি, কম্পিউটার অপারেটর দুইটি, কারিগরি সহকারী তিনটি, কারিগরি সহকারী তড়িৎ হচ্ছে দুইটি, কারিগরি সহকারী ম্যারিন হচ্ছে ষাটটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে পাঁচটি, বিমা নিম্নমান হচ্ছে বিশটি, স্পিড বোট ড্রাইভার হচ্ছে দুই, তারপর হচ্ছে মোটর মেডিকেল মেকানিক ডিজেল হচ্ছে ছয়, তারপর হচ্ছে শুল্ক আদায়কারী হচ্ছে ছয়টি, ড্রাইভার হচ্ছে দুইটি, তারপর হচ্ছে ইলেকট্রিক মেকানিক হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান তিন, তারপর হচ্ছে লস্কর একুশ জন, দেখতে পাচ্ছি মার্কম্যান ছয় জন, তারপর হচ্ছে অফিস সহায়ক হচ্ছে পনেরো জন, শুল্ক প্রহরী হচ্ছে তেইশ জন, নিরাপত্তা প্রহরী হচ্ছে উনত্রিশ জন। টোটালে আমরা দেখতে পাচ্ছি স্টোর হেল্পার পাঁচজন, বাস হেল্পার হচ্ছে একজন, নাইট গার্ড হচ্ছে চারজন, মালিক হচ্ছে একজন, পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে টোটালে তেরো জন। টোটালে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই করতে পারেন, দেখে শুনে বুঝে আবেদন করতে হবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন দেখতে পারলাম। আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক, যেটি অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন, অথবা আজকে আপনারা বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এক হাজার একশত বাইশ জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি প্রধান শিক্ষক পদে যারা আবেদন করতে চান তারা হচ্ছে এখান থেকে আবেদন করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ সহকারী প্রধান শিক্ষক, সরাসরি প্রধান শিক্ষককে নিয়োগ করা হচ্ছে। তো আপনারা যারা আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখেও আবেদন করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি প্রধান শিক্ষক, তারপরে হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চাকরি। এই অধিদপ্তরের চাকরির স্পেসিফিক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং হচ্ছে সেখানে চারশত সত্তরটি পদ খালি রয়েছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। ঢাকা ওয়াসাতে চাকরি তিরাশিটি পদ খালি। আমরা দেখব কোন কোন পদে লোক নিয়োগ করা হচ্ছে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করতে পারেন। এখানে হচ্ছে ঢাকা ওয়াসায় প্রশিক্ষক প্রকৌশল, কারিকুলাম মূল্যায়ন সহকারী প্রকৌশলী, সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার হার্ডওয়্যার হার্ডওয়্যার তারপর হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা সহকারী পরিবেশক সহকারী, হাইড্রোলজিস্ট সহকারী, জনতথ্য কর্মকর্তা, রাজস্ব কর্মকর্তা সহকারী প্রকৌশলী, বিভিন্ন পদে আমরা দেখতে পাচ্ছি এখানে লোক নিয়োগ করা হবে। আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে। ঢাকা ওয়াসার পর আমরা দেখতে পাচ্ছি জিমো জীবন বীমা কর্পোরেশন, এখানে হচ্ছে not specific vacancy, প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নন ক্যাডার, নন ক্যাডারের চাকরি দুই হাজার সাতশত একষট্টি প্লাস চারজন। আমরা দেখতে পাচ্ছি এখানে পদটি প্রচুর পরিমাণে পদ খালি, আপনারা যারা আবেদন করবেন করতে পারেন। জুনিয়র ইনস্ট্রাক্টর, ইনস্ট্রাক্টর পদে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই অনলাইনে আবেদনটি করতে হবে এবং হচ্ছে আবেদন প্রক্রিয়াটি চাইলে আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। তো আমরা এখান থেকে বাংলাদেশ কর্ম কমিশন নন ক্যাডারটা দেখতে পেলাম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ। আপনারা যারা নৌবাহিনীতে বেসামরিক পদে চাকরির জন্য আবেদন করতে চান এই তথ্যটা জেনে আপনারা আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে অলরেডি এবং হচ্ছে শেষ তারিখ আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আবেদনের তারিখ হচ্ছে এক অক্টোবর থেকে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে তিন তারিখ, পনেরো তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ সাভার এবং হচ্ছে সেখানে আবেদন করতে চান, নৌবাহিনী দপ্তরে আবেদন করতে চান, করতে পারেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বেসামরিক পদে দেখেছি বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ বিভাগে বিশাল চাকরি রয়েছে। আপনারা যারা চাকরি করবেন অবশ্যই আবেদন করতে পারেন। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে চৌত্রিশটি, পঁচিশ দিন অ্যাপ্লিকেশন ক্লোজ ইন পঁচিশ দিন আমরা দেখতে পাচ্ছি ডেডলাইন সাতাশ অক্টোবর পর্যন্ত সময় রয়েছে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করতে পারেন। এই হচ্ছে সর্বশেষ এই মাসের মধ্যে যে চাকরিগুলো সবচেয়ে বেশি পপুলার আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা চাকরির আবেদনের তথ্যগুলো জানতে চান এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান কোর্স করে, অনলাইনে কোর্স করে, তারা হচ্ছে আমাদের ওয়েবসাইট ফলো করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।